আসসালামু আলাইকুম। কিছু কোম্পানির ইপিএস নিয়ে একটু কথা বলবো। মুন্নু সিরামিক্সের আয় বেড়েছে 1200%। ড্রাগন সোয়েটারের আয় হয়েছে 5 পয়সা, গতবারের তুলনায় 1 পয়সা আয় হয়েছে দ্বিতীয় প্রান্তিকে ড্রাগন সোয়েটার। মতিন স্পিনিংয়ের দ্বিতীয় প্রান্তিক প্রকাশ। অগ্নি সিস্টেমের ইপিএস দ্বিগুণ আসছে দ্বিতীয় প্রান্তিকে। বাংলাদেশ মনোস্পুলের ইপিএস বেড়েছে। মোবিল যমুনার ইপিএস বেড়েছে 39%। বঙ্গজের দ্বিতীয় প্রান্তিক প্রকাশ। আলিফ ম্যানুফ্যাকচারিংয়ের ইপিএস অপরিবর্তিত। জিএমআই হাসপাতালের আয় কমেছে। এনভয় টেক্সটাইলের 158% আয় বেড়েছে। টেক্সটাইল খাতের এই শেয়ারটা আপনারা দেখতে পারেন। এনভয় টেক্সটাইল বিশাল একটা আয় করছে, এনভয় টেক্সটাইল 158%। তশরিফা ইন্ডাস্ট্রিজের আয় কমেছে। ডরিন পাওয়ারের 48% আয় কমেছে। মোজাফফর হোসেনের আয় কমেছে, আয় কমে গেছে, হ্যাঁ, মোজাফফর হোসেনের আয় কমেছে। এনার্জি প্যাক 22 গুণ আয় বেড়েছে এনার্জি প্যাকের। এই শেয়ারটা আপনারা দেখতে পারেন, এনার্জি প্যাক। পেপার প্রসেসিংয়ের ইপিএস কমেছে, আয় কমে গেছে পেপার প্রসেসিংয়ের। একমি ল্যাবের ইপিএস বেড়েছে। একমি ল্যাব অবশ্যই আমার ব্যক্তিগতভাবে আমার পছন্দের একটা স্টক, একমি ল্যাব ফার্মাসিউটিক্যাল সেক্টরের। একমি ল্যাবের ইপিএস বেড়েছে। ইন্ট্রাকোর আয় বেড়েছে 46%। ইন্ট্রাকো কিন্তু গতকালকেই জেড ক্যাটাগরিতে চলে গেছে। আজকে আবার তার কোয়ার্টার টুতে ইপিএস 46% আয় বেড়েছে। মুনাফায় ফিরেছে খুলনা পাওয়ার। এটা আমার কাছে একটু আশ্চর্যজনকই মনে হচ্ছে। দাম এত বেশি বাড়ার কারণে কি মুনাফায় ফিরল কিনা দেখার বিষয়। বিশ্বের কিছু কিছু কোম্পানির ইপিএস সেটা বলতেছি আমি, যাই হোক। লোকসানে হচ্ছে আইসিবি, লোকসানে আইসিবি, লোকসানে হচ্ছে আনোয়ার গ্যালভানাইজিং, আনোয়ার গ্যালভানাইজিংও লোকসানে আছে গতবারের তুলনায়। লোকসানে ওরিয়ন ফার্মা, লোকসানে ওরিয়ন ফার্মা। আর মুনাফায় ফিরেছে স্টাইল ক্রাফট। লিগ্যাসি ফুডের আয় কমেছে 77%, লিগ্যাসি ফুডের আয় কমেছে 77%। এ হচ্ছে মোটামুটি কোম্পানিগুলোর অবস্থান। আপনারা দেখে নেবেন এই আপনারা যারা এখানে বিনিয়োগ করছেন আপনাদের কোনো কোম্পানি এখানে আছে কিনা। এখন আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এখানে যে কোম্পানিগুলোর দ্বিতীয় প্রান্তিকের এই যতগুলো কোম্পানির কথা বলছি প্রত্যেকটা এগুলো জুন ক্লোজিং শেয়ার এবং প্রত্যেকটা কোম্পানির দ্বিতীয় কোয়ার্টার প্রকাশ হয়েছে, কোনটার আয় বেড়েছে কোনটার আয় কমেছে। তবে এখানে কয়েকটা স্টক আছে যাদের বিশ্বাসযোগ্যতা নিয়ে আমার প্রশ্ন আছে। যেমন এই যে খুলনা পাওয়ারের মুনাফা ফিরছে, এটা যেমন আমার বিশ্বাসযোগ্যতা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। যেমন সিপালের 15 পয়সা, যদিও কোয়ার্টার ওয়ান থেকে EPS ভালো, কিন্তু সে তার দ্বিতীয় প্রান্তিকে 15 পয়সা মাইনাস দেখাচ্ছে, যেটা অবিশ্বাস্য হতে পারে না। এর বাহিরে আরও আছে, যেমন অগ্নি সিস্টেমের দ্বিগুণ আয় বেড়েছে, অথচ অগ্নি সিস্টেম কিন্তু এত নিচে পড়ে আছে যেটা কল্পনারও বাহিরে, অথচ কি বলে মানে তার আয় বেড়েছে দ্বিগুণ। তো এখানে এই কারণেই আমি বারবারই বলি, ধারাবাহিকতা শুধু যে ডিভিডেন্ড পলিসি এবং শেয়ারের প্রাইসের ধারাবাহিকতা থাকবে তা না, আপনাদেরকে ধারাবাহিক মানে ইপিএসগুলো যে প্রকাশ করে, নেট অপারেটিং ক্যাশ ফ্লো এবং ইপিএসগুলো যে প্রকাশ করে কোম্পানিগুলো, এগুলোর ব্যাপারেও আপনাদেরকে আরও অনেক বেশি সচেতন থাকতে হবে। ধারাবাহিকভাবে ইপিএস দিচ্ছে কিনা। হঠাৎ করে এই যেমন মুন্নু সিরামিক্স 1200% আয় করছে, অনেক পুরাতন কোম্পানি, কিন্তু তার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ। কিছুদিন আগে সে বলতেছে, কিছুদিন আগে সম্ভবত একটা নিউজ আসছে, তারা তাদের লোকসানকে মুনাফায় দেখাইছে। তো সুতরাং এখন আপনার বিশ্বাসযোগ্যতা কতটুকু, আপনি যে স্টকে এন্ট্রি নেবেন এই স্টকগুলোর ব্যাপারে আপনার বিশ্বাসযোগ্যতা কতটুকু, এগুলো আপনাকে অ্যানালাইসিস করে, শুধু অ্যানালাইসিস চার্ট না, শুধু অ্যানালাইসিস চার্ট করা যাবে না, এর বাইরে আরও অনেক কিছু অ্যানালাইসিস। আপনি ট্রেডিং করলেও আপনাকে EPS, net operating cash flow, dividend এগুলো দেখতে হবে। কারণ প্রতিদিনই যত ভালো শেয়ারই হোক তার প্রাইস আপ ডাউন করে, প্রতিদিনই যত খারাপ শেয়ারে হোক তার প্রাইস আপ ডাউন করে। আর একটা কথা আমি একটা বিষয় এর মাঝে বলেই দিই, সেটা হচ্ছে ডিএসসির একজন পরিচালক ঢাকা স্টক এক্সচেঞ্জের, সম্ভবত কিনা ওনার, উনি বলতেছে কি আমাদের মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস হচ্ছে মূল বিষয়। হ্যাঁ, এসব লোকের কথাবার্তা বিশ্বাস করবেন না, এদের কথা এরা মানে আমি তো বললাম যে দেশের রিজার্ভ চুরি হয়ে যায়, যে দেশের ইসলামী ব্যাংক থেকে, চট্টগ্রামের ইসলামী ব্যাংক থেকে এক মহিলার লকার থেকে 200 ভরি স্বর্ণ গায়েব করে দেয় ব্যাংকের লোকরা, এদেশের লোকদের মানে যে যত পজিশনেই হোল্ড করুক না কেন, যে যে জায়গায় বসে থাকুক না কেন, কোনো কথা বিশ্বাস করবে না। আমাদের একজন প্রধানমন্ত্রী ছিলেন, উনি সকালবেলা ঘুম থেকে উঠেই মোটামুটি কথা বলতেন, সেগুলো অবিশ্বাস্য ছিল, অনেক কথা বলতেন যেগুলো অবিশ্বাস্য ছিল। তো আমরা ওই দেশের নাগরিক, সুতরাং এই দেশে কাউকে বিশ্বাস করা মুশকিল। শুধু আপনারাই বললাম তো যে আমাদের মার্কেটে কিছু স্টক আছে আপনার, ওগুলো নিয়ে আপনাকে থাকতে হবে, আর এলোমেলো স্টক থেকে দূরে থাকবেন। আর যারা পোর্টফোলিও ম্যানেজ এবং স্টক সাজেশান নিতে চাচ্ছেন, ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া আছে, ন্যূনতম একটা এন্ট্রি ফি দিয়ে আপনারা সাজেশনগুলো নিতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।